যারা ব্ল্যাক লিপসের প্রবলেমে ভুগছেন, আমাদের কিন্তু মেল ফিমেল অনেক ক্লায়েন্ট কমপ্লেন করে থাকে যে ঠোঁটের কালারটা একদমই কালো হয়ে গেছে। হতে পারে জেনেটিক কারণে, হতে পারে যে কোনো ধরনের পিগমেন্টেশনের কারণে, কিংবা কিছু ব্যাড হ্যাবিটসের কারণেও কিন্তু ঠোঁট ধীরে ধীরে কালো হয়ে যায়। সো যারা চাচ্ছেন ঠোঁটটাকে পিঙ্কিশ, ন্যাচারাল একটা পিঙ্কিশ টোন আনতে, এবং এমন একটি পিঙ্কিশ টোন যেটা 24/7 আপনার ফেসে স্টে করবে, ওয়াটারপ্রুফ, স্মাচ প্রুফ, সবসময় আপনার ফেসে থাকবে, ধুলেও যাবে না, এমন একটি প্রোডাক্ট ইউজ করে আপনি সেমি পার্মানেন্টের মতো পার্মানেন্টলি একটা ন্যাচারাল পিঙ্ক লুক ঠোঁটে কিন্তু পেতে পারছেন। And আজকে আমার হাতে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সেটি তো আপনার লিপসকে ডেফিনেটলি পিঙ্কিশ করবে। এছাড়া any part of your body যেটাকে আপনি পিঙ্ক কালার করতে চাচ্ছেন, পিঙ্কিশ একটা টোন আনতে চাচ্ছেন, লাইক আমরা যারা আছেন অনেকে ব্লাশন এরিয়াগুলোতে, যে জায়গাগুলোকে আপনারা ব্লাশন অ্যাপ্লাই করে থাকি, লাইক চিকে অথবা একটু টিপ অফ নোজে, একটু ফোরহেডে, একটু চিনে, আমরা কিন্তু সবসময় মেকআপের পরে একটু ব্লাশন অ্যাপ্লাই করে পিঙ্কিশ একটা টোন আনি। সো ন্যাচারালি যারা এই জায়গাগুলোকে পিঙ্ক করতে চাচ্ছেন মাত্র 7 দিনের মধ্যে, অথবা any part of your body including areola or private part যেটাকে আপনারা পিঙ্ক করতে চাচ্ছেন, বা আপনার পুরো ফেসিয়াল টোনটাকে, স্কিন টোনটাকে, যারা অনেকে আছে যে খুব ফ্যাটফ্যাটে হোয়াইট কালার পছন্দ করে না, যারা পিঙ্কিশ একটা টোন নিতে চাচ্ছেন, আপনাকে ইউজ করতে হবে আজকে আমার হাতে যে প্রোডাক্টটি রয়েছে সেই প্রোডাক্টটি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সামিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center থেকে। আজকে চলে আসছি আমি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। অ্যান্ড আমার হাতে রয়েছে ম্যাজিক্যাল একটি প্রোডাক্ট যেটি 7 দিনে আপনার ঠোঁট সহ any part of your body and স্কিনকে পিঙ্কিশ একটা ন্যাচারাল টোন এনে দিতে পারে, পার্মানেন্ট টোন এনে দিতে পারে। সেটি হচ্ছে MHG ব্র্যান্ডের পিঙ্ক ইন আ উইকের আলট্রা লং লাস্টিং একটি পিঙ্কিং ক্রিম। সো বুঝতেই পারছেন নাম শুনে, মাত্র 7 দিনে এটি রেগুলার ইউজের মাধ্যমে আপনি একটি রেজাল্ট পেয়ে যাচ্ছেন। এটি আপনাকে ন্যাচারাল লুক দিচ্ছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং স্মাচ প্রুফ। এখানে কিন্তু আপনারা 50 ml এর হচ্ছে পিঙ্কিং ক্রিম পেয়ে যাচ্ছেন, যেটি মেড ইন জাপানের একটি প্রোডাক্ট। সো এই ক্রিমটি ইউজ করে কিন্তু আপনি কি করছেন, আপনি একটা পারফেক্ট পিঙ্কিশ টোন পাচ্ছেন লিপসে, চিকসে, অ্যারিওলা অথবা virtually any part of your skin বা বডি যেটাকে আপনি ন্যাচারাল একটা পিঙ্কিশ ব্লাশন লুক দিতে চান সেটাকে পিঙ্ক করতে পারছেন মাত্র 7 দিনের ভেতর। পাশাপাশি এই ক্রিমটি ইউজ করে আপনার স্কিন কিন্তু সফট হচ্ছে, সাপল হচ্ছে, স্কিনটা অনেক বেশি হাইড্রেটেড হচ্ছে এবং এই ক্রিমটি not only আপনার স্কিনকে সফট এবং ময়শ্চারাইজ করছে, বাট অলসো আপনার স্কিনকে প্রোটেক্ট করছে এগেনস্ট যে কোনো ধরনের ব্যাকটেরিয়ার বিল্ড আপ থেকে, ফ্রিকশন থেকে, সোয়েটিং থেকে, হিট থেকে, এবং এটি কিন্তু আপনার কনফিডেন্সটাকে বুস্ট করছে, পাশাপাশি আপনাকে একটি লুমিনাস পিঙ্কিশ গ্লোয়িং স্কিন পেতে কিন্তু হেল্প করছে। সো যারা ছেলে মেয়ে উভয়ে আপনারা কিন্তু এই ক্রিমটি ইউজ করে 7 দিনের মধ্যে আপনাদের পছন্দের পিঙ্কিশ কালার টোন কিন্তু পেয়ে যাচ্ছেন এনি পার্ট অফ your বডিতে যেখানে আপনারা পিঙ্ক করতে চাচ্ছেন।